সেনাবাহিনী সর্বপ্রথম আপনার দেশ রক্ষার্থে তারা সবসময় কঠোর এবং সাহসিকতায় তারা সবসময় কাজ করে যাচ্ছে এবং তারা এমন কোনো কাজ করবে না যে কারণে বাংলাদেশের মানুষের ক্ষতি হবে। আসসালামু আলাইকুম, আমি RH শান্ত। তো আজকে যে বিষয়ে কথা বলবো, আসলে আপনারা কম বেশি জানেন যে পার্বতী চট্টগ্রাম অবস্থা একটু ভয়াবহ অবস্থা, আপনারা কম বেশি সবাই জানেন। আসলে যে বিষয় নিয়ে ওনারা আজকে যে দাবিগুলো নিয়ে আন্দোলন করতেছে, আসলে আমার মনে হয় এগুলা যুক্তিসঙ্গত না। কারণ পাহাড় থেকে সেনা শাসন তুলে নেওয়া, আসলে আপনারা জানেন যে পাহাড় একটা অঞ্চলে এখানে আপনার বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে, এমনকি আমাদের বাঙালি যারা আছে তারা ওখানে যায় আপনার ভ্রমণ করার জন্য। তো সেখান থেকে সেনা শাসন তুলে নেওয়া আর তাদের জানের এবং নিরাপত্তার জন্য আপনারা, যাই হোক, আমি সেটাই বিষয়ে বললাম না। কারণ একটা চট্টগ্রাম অঞ্চল বাংলাদেশের ভিতরে 1 ইঞ্চি পরিমাণ সম্পদ, সেখানে বাংলাদেশের ভিতরে সেনাবাহিনী যাওয়ার অধিকার আছে। কারণ সেনাবাহিনী সর্বপ্রথম আপনার দেশ রক্ষার্থে তারা সবসময় কঠোর এবং সাহসিকতায় তারা সবসময় কাজ করে যাচ্ছে এবং তারা এমন কোনো কাজ করবে না যে কারণে বাংলাদেশের মানুষের ক্ষতি হবে। তো আপনারা এটা কোন যুক্তিতে আপনারা আন্দোলন করছেন হয়তো বা জানি না, কিন্তু যাই হোক, আসলে এটা আপনাদের প্রত্যাখ্যান করা উচিত। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এমন কিছু করবে না যেটা আপনাদের ক্ষতি হবে। তো আপনারা এসব উস্কানিমূলক এবং কি নাশকতা এবং কি যে ধরনের আপনারা আজকে যে দাবিগুলো দিচ্ছেন, আসলে আপনাদের দাবি যুক্তি থাকলেও কিন্তু এটা মানার মতো না। কারণ সেনাবাহিনী তুলে নেওয়া মানে আপনার সেখানে কি হবে আমি নিজেও জানি না। যাই হোক, আমরা দেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশ, আমাদের বাংলাদেশের ভিতরে আপনার যে সব দেহের জাতের মানুষ থাকবে। কারণ আমাদের বাংলাদেশের ভিতরে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি, চাকমা, বিভিন্ন জাতের মানুষ যারা বসবাস করে, সবাই আমরা ভাই ভাই। তো এই ধরনের আপনারা কার্যক্রম থেকে সবসময় বিরত থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।